একটি গাছের যে প্রোডাকশন ক্ষমতা তার থেকেও থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট সেটা ইনক্রিজ করতে গেলে কি জিনিসের প্রয়োজন? প্রয়োজন অর্গানিক খাদ। অনেকেই আবার অর্গানিক খাদ বললে বুঝবেন যে শুধু গোবর সার দিলেই বোধহয় হয়ে যায়, ব্যাপারটা কিন্তু এতটাও সোজা নয়। ষোলো থেকে সতেরো রকম উপাদান আছে যেগুলো খুব সামান্য পরিমাণ দিলেও একটা গাছের উৎপাদন ক্ষমতা প্রায় থার্টি পার্সেন্টেরও বেশি ইনক্রিজ করা যায়। আজ সেই তথ্যই আমাদের জানাবে প্রাকৃতিক কৃষি বলে একটি কোম্পানি। আজ আমরা তাদের অফিসে এসেছি এবং কিভাবে অর্গানিক ওয়েতে একটি ফার্মের প্রোডাকশন অনেক অংশে বাড়ানো যায়, চলুন সেই তথ্যই জেনে নিই এই কোম্পানির ওনারের কাছ থেকে। চলুন আমার সাথে। তো জমি বাঁচাও কৃষক বাঁচাও, এই স্লোগান যিনি সারা পশ্চিমবঙ্গ মানুষের কাছে তুলে ধরেছেন, আজ সেই ওনারের সঙ্গে আমি কথা বলছি, প্রাকৃতিক কৃষির ওনার।
নমস্কার, ভালো আছি।
নমস্কার, কেমন আছেন দাদা? আপনার পরিচয়টা যদি ছোট করে একটু আমার দর্শকদের দেন।
আমি অরুণাভ দাস। আমি এগ্রিকালচারে বহুদিন ধরে এগ্রিকালচার নিয়ে কাজ করছি। তা এই এগ্রিকালচার কাজ করতে করতে আমার কিছু কিছু জিনিস মনে হয়েছে যে চাষিদের এগুলো জানানো দরকার, এই তাতে তাদের সুবিধা হবে, লাভও হবে, হ্যাঁ, আর প্রোডাকশান প্রোডাকশন দ্বিগুণ হয়ে যাবে। ঠিক আছে।
আচ্ছা, তো এই প্রাকৃতিক কৃষি বলতে আপনার কাজটা কি, কি ধরনের কাজ আপনি করেন যদি আমাদের একটু বলেন?
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আজকে এই অর্গানিক প্রোডাক্টগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে প্রোডাকশান বাড়ানো।
আচ্ছা,
আজকে যেই চাষিটা ধরুন একটা গাছ লাগাচ্ছে, তার কুড়ি বছর তিরিশ বছর ধরে গাছটা থাকবে, তাহলে তার প্রোডাকশানটা আরো থার্টি পার্সেন্ট কি করে বাড়ানো যায়, সেটাই তো আমাদের লক্ষ্য। তাহলে তো আরো ভালো হবে।
হুম, ঠিক,
তাহলে তার বেসটা আমাদের কি করে তৈরি হবে? আপনি একটা বাড়ি করবেন, তা বাড়ি করতে গেলে যদি পাঁচতলা করবে কি চারতলা করবে কি দুতলা করবে, তার ফাউন্ডেশনটা কিন্তু আপনাকে সেইভাবে তৈরি করতে হবে।
হুম, ঠিক ঠিক।
তাহলে কিন্তু সেই বাড়িটা পাঁচতলায় তুলতে পারেন, দোতলাও তুলতে পারেন। তাহলে সেই রকম আপনি যে চাষটা করছেন, তাহলে চাষটা যখন করবেন, তা সেই গাছটা যদি আমার এক বছরের গাছ হয় একরকম ফাউন্ডেশন, যদি কুড়ি বছরের গাছ হয় তাহলে সেই রকম ফাউন্ডেশন। তাহলে কি হচ্ছে, থার্টি পার্সেন্ট আমাদের এই ফ্রুটটা আমাদের এক্সট্রা নিতে হবে, গাছের রোগটা কম আসবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে অর্গানিক। এই
অর্গানিক বলতে লোকে অনেকেই বোঝে যে শুধু গোবর সার বা আমি vermicompost ইউজ করবো, এটুকুই হচ্ছে অর্গানিক সার। ব্যাপারটা কি এর মধ্যে সীমাবদ্ধ নাকি আরো বহু জিনিস আছে এর মধ্যে?
আচ্ছা, এই vermicompost আর গোবর সার এর কোনো বিকল্প হয় না যেরকম, কিন্তু এটা যখন আপনি প্রথমে বসাচ্ছেন গাছ, এই দুটো জিনিস দেওয়া খুবই ভালো। তাহলে কি হচ্ছে, গুড ব্যাকটেরিয়াটা, এই যে ছোট গাছ ছোট শিকড় অল্প শিকড়, তাতে কিন্তু গুড ব্যাকটেরিয়াটা সুন্দর ওর ভিতরে যে রুটটা ডেভেলপটা সুন্দর করে করে। কিন্তু তারপরে যখন গাছ একটা বড় পরিমাণে আকারে ধারণ করছে আস্তে আস্তে তার ফ্রুট ফল, তখন কিন্তু এর মধ্যে শুধু সীমাবদ্ধ থাকলে হবে না, তখন কিন্তু তার এক্সট্রা করে এনার্জি, এক্সট্রা করে জিনিস দিতে হবে, অর্গানিক দিতে হবে। ঠিক আছে, তার সঙ্গে হয়তো অল্প কিছু বায়ো প্রোডাক্ট কিছু দিতে হবে, ঠিক আছে, কিছু কেমিক্যাল দিলেও দিতে হবে, সেটা আলাদা, কিন্তু মেন বেসটা কিন্তু তৈরি করতে হবে এই অর্গানিক প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, আচ্ছা, এবার অর্গানিক প্রোডাক্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি বহু কিছু আপনি এখানে রেখেছেন যেগুলো আপনার আপনার মতে যে গাছের প্রত্যেকটা জিনিসের প্রয়োজন আছে।
হুম
আমি যদি আপনি যদি সেই জিনিসগুলো আমাদের একটু বলেন, কি কি জিনিসের দরকার পড়ে অ্যাকচুয়ালি একটা গাছের জন্য?
দেখুন, একটা গাছের জন্য অনেক কিছুই দরকার পড়ে। এবার গাছের সাইজ, গাছের বয়স, গাছের সিমটম দেখে কোন সময় কোনটা ইউজ করতে হবে তার একটা ক্যালকুলেশন আপনাকে করতে হয়। কিন্তু সাধারণ চাষিরা তো এত কিছু জানে না, তারা জানে যে গাছটাকে আমাকে লাগাতে হবে, কি করে গাছটার প্রোডাকশনটা ভালো নিতে হবে, তারপরে গাছটা জানি রোগ রোগ মুক্ত থাকে, এটাই তো মেন তাদের কাজ।
ঠিক ঠিক ঠিক।
আর কম পয়সা জানি এদের ব্যয় হয়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
হুম,
তা সেই কারণে কিছু কিছু প্রোডাক্ট আছে অর্গানিকের, অনেক বাজারে প্রোডাক্ট আছে, তার মধ্যে যেগুলো পিওর অর্গানিক বলে, যেগুলো আমরা ম্যাক্সিমামটাই গরু থেকে পাই, ঠিক আছে, যেটা পিওর অর্গানিক, হ্যাঁ, সেই অর্গানিক নিয়েই আমি এই এইখানে সেটাই দেখানো ডিসপ্লেতে রেখেছি যে অফিসে।
ডিসপ্লেতে রেখেছেন, আপনি একটু দেখান না আমাদের কি কি আছে।
এবার এইখানে যেরকম আপনাকে আছে দেখুন, দেখুন এটা যেরকম একটা সিংকুচি আপনাকে দেখালাম আমি, ঠিক আছে, এটা এক ধরনের, এটা ঝাঁটার কাঠি বলে, এটা এক ধরনের সিংকুচি, এটা বহুদিন ধরে চলে গাছের ক্ষেত্রে, যেরকম স্লো রিলিজ কিন্তু বহুদিন পর্যন্ত। এই আর একটা, এটা ছিলকা বলে, এটাও দেখুন ছিলকা, ঠিক আছে, এই একটা সিংকুচি, ঠিক আছে, এটাও খুব পিওর কোয়ালিটির। এই একটা আছে,
এটা একটু ডাস্ট।
এটা ডাস্ট, এটা খুব কুইক কাজ করে, সব থেকে কুইক কাজ করে এইটা, ঠিক আছে, এই একটা ডাস্ট।
হুম
এগুলো সবই কিন্তু গরু থেকে আসে, প্লাস এইটা হচ্ছে সব থেকেই মানে পিওর কোয়ালিটি। আর এটা হচ্ছে কমার্শিয়াল ভাবে এইটা আছে, এটার মধ্যে গুঁড়ো আছে, সবকিছু মিক্স আছে, গুঁড়ো আছে, সবকিছু আছে, এটা কমার্শিয়াল ভাবে, কারণ যখন আপনি জমিতে দেবেন তখন এই কমার্শিয়ালটা খুব বেশি ইউজ হয়, ঠিক আছে।
হুম, প্রয়োজন পড়ে। ওকে,
এর ব্যাগও আপনাকে দেখাই, কমার্শিয়ালের ব্যাগটা, এটা কুড়ি কেজির বস্তা হয় কমার্শিয়ালের ব্যাগ, এটা পুরো, এটা শিংকুচি।
আচ্ছা আচ্ছা
এবার এই এইখানটা টোটাল পার্ট আছে, আপনাকে যেরকম দেখাচ্ছি, এইটা একটা, এটা হচ্ছে লেদার মিল, ঠিক আছে, এটা হচ্ছে লেদার মিল, ঠিক আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এর সঙ্গে শিংকুচির সঙ্গে এই লেদার মিল পড়বে।
আচ্ছা, এই লেদার মিল, এটাও গাছের জন্য খুব প্রয়োজন।
এটা হচ্ছে আপনার বনডাস্ট, হাড়ের গুঁড়ো যেটা বলে আমরা, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে নিম খোল, জানি নিমাটোড না আসে, হ্যাঁ, তার জন্য নিম খোল। আর এটা হচ্ছে আপনার ওই বনডাস্টেরই পাউডারটা, দেখুন, হুম, বনডাস্টেরই পাউডার, এটা সাদা রঙের ক্যালসিয়াম আয়রন সোর্স হিসাবে কাজ কাজে লাগে।
আচ্ছা, মানে এগুলো ক্যালসিয়াম সোর্স হিসেবে কাজে লাগে।
এটা হচ্ছে বাদাম খোল, ঠিক আছে, এটা বাদাম খোল।
আচ্ছা,
এবারে এইখানে আপনার টোটালটাই সেইভাবে করা আছে, প্যাকেটিং করা আছে, হ্যাঁ, সেইভাবে পুরো টোটালটা করা আছে।
প্যাকেজিং করে রাখা আছে।
তার সঙ্গে আপনার ভার্মিকোলাইট আছে, তারপরে আপনার পারলাইট আছে, এগুলো আছে, হ্যাঁ।
ওকে, আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে জৈব সারের গুণাগুণ মান বলে আপনি একটা একটা পার্ট রেডি করেছেন।
হুম,
মেন জৈব সারের কি কি গুণ আছে সেটা যদি আপনি আমাদের একটু বলে দেন।
হ্যাঁ, দেখুন, জৈব সারের যে মেন গুণাগুণ আছে, তা সেইটা তো আপনার অনেকেই অনেকেই জানে না। তা সেইটা যদি না জানে গুণাগুণটা, তাহলে সে কি করে করবে? হ্যাঁ, সে কি করে এই এইটা নেবে, সে ইউজ করবে?
ওকে, সেগুলো আমাদেরকে যদি একটুখানি বলেন এক এক করে।
সারা আজকে সারা ইন্ডিয়াতে, সারা পৃথিবীতে এই জৈব সারের উপর আপনার কাজ হচ্ছে। এমনকি কিছু কিছু স্টেট গভর্নমেন্ট থেকেও করে দিয়েছে যে জৈব সার দিয়েই কাজ করতে হবে, কোনো কেমিক্যাল পাওয়াই যাবে না, এরকম প্রচুর স্টেট এখন হয়ে গেছে। তাহলে সেই গুণাগুণটা এই পশ্চিমবঙ্গে এই প্রথম আমি এই একটা চার্ট করে দিয়েছি, যেটার মধ্যে মানে জৈব সারের গুণাগুণটা বলা হচ্ছে। সেইটা এখানে দেয়া আছে। দেখুন, জৈব সার মাটির সাথে কম্পোস্ট হয়ে যায়, ফলে মাটির উর্বরতা শক্তি বাড়ায়। তাহলে মাটির সঙ্গে যখন কম্পোস্ট হয়ে যাচ্ছে, তার উর্বরতা শক্তি অটোমেটিক বেড়ে বেড়ে যাচ্ছে। যদি মাটির উর্বরতা শক্তি কমও থাকে তাহলে সেটা বেড়ে যাচ্ছে।
হুম
তারপরে দেখুন, জৈব সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে কীটনাশকের ব্যবহার কম করতে হয়। তাহলে কীটনাশকের ব্যবহার যদি আমার কম করি, তাহলে আপনার গাছেরও স্ট্রং হয়ে যাচ্ছে আর আমাদের ব্যয়টাও অনেক কম হচ্ছে। জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, মাটির জল ধারণ ক্ষমতাটাও বাড়িয়ে দিচ্ছে জৈব সার। আচ্ছা, জৈব সারে এমন কিছু হরমোন উপস্থিত থাকে যা গাছের ফুল ও ফলের বৃদ্ধিতে সহায়ক হয়। ফুল ফল যদি ভালো বৃদ্ধিতে সহায়ক হয়, ভালো বৃদ্ধি হয়, তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে খুবই ভালো হবে, তাই না?
হুম হুম
চাষিরা তো এটাই চায় যে ফুল আর ফল আমার প্রোডাকশনটা ভালো আসুক, এটা বেশি তো কিছু চায় না, না আর খরচাটা জানি কম হয়।
হুম হুম
জৈব সারে মাটির পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করে। এই পিএইচ পিএইচটা কিন্তু একটা ভেরি ভাইটাল, সেটা সব ক্ষেত্রে, সেটা কিন্তু মাছ বলুন গাছ বলুন সব ক্ষেত্রেই কিন্তু পিএইচ লেভেলটা কিন্তু খুব ভাইটাল, ঠিক আছে?
হুম হুম হুম
তা পিএইচ যদি কমেও যায় আর তাতেও প্রবলেম, পিএইচ যদি বেড়েও যায় তাতেও কিন্তু প্রবলেম। তা সেইখানে ব্যালেন্সটা কিন্তু এই জৈব সারটা কিছুটা ব্যালেন্স করে কিন্তু, ঠিক আছে? আমরা প্রত্যেকেই জানি যে মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেনের কি সেভেন পয়েন্ট ফাইভ এর মধ্যে রাখলে সব থেকে বেস্ট, ঠিক আছে? আচ্ছা, জৈব সার জৈব সার গাছের খাবার যোগানকারী সমস্ত জীবাণুদের খাবারের যোগান নির্দিষ্ট করে।
হুম
তাহলে এর যে গোড়ায় যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে, সেই জৈব সার থেকে কিন্তু তারা আবার তাদেরও খাবারটা কিন্তু জৈব সার থেকে নিচ্ছে, ঠিক আছে? তাদের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে মাটি মাটিতেই সার প্রাকৃতিক উপায়ে তৈরি হয়। তাহলে ওরা যখন আবার খাচ্ছে, তাহলে ওদের আবার যে ওয়েস্টটা আসছে সেটাই কিন্তু আবার জৈব সারে পরিণত হচ্ছে ওদের ওয়েস্টটা থেকে। তাহলে সেটা প্রাকৃতিক উপায়ে আবার তৈরি হচ্ছে জীবাণুর থেকে।
পরে
জৈব সার বহুদিন ধরে গাছের খাবারের যোগান দেয়। আমরা আজকে কেমিক্যাল দিচ্ছি, কেমিক্যাল দেওয়ার পরে দেখাচ্ছে যে সেটা দশ দিনের দু তিন দিন পর থেকে রেজাল্টটা পাওয়া যাচ্ছে, তারপরে দেখাচ্ছে আবার দশ দিনের পর থেকে আর রেজাল্টটা পাওয়া যাচ্ছে না। কিন্তু জৈব সার কিন্তু বহুদিন ধরে রিলিজ করে আর গাছকে আস্তে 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 কিন্তু খাবার জুগিয়েই যায়। এটা একটা গুড।
কারণ। জৈব সারে উপস্থিত জৈব কার্বন গাছের বীজের অঙ্কুরোদ্গমন এবং শিকড়ের বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে। তাহলে জৈব সারের যে জৈব কার্বন, আজকে কার্বন যদি চাষ করেন তা সেইখানে কিন্তু কার্বন পার্সেন্টেজ আপনাকে রাখতেই হবে, নয় কিন্তু ভালো চাষ হবে না। সেরকম আপনার যদি জৈব সারের যদি কার্বনটা যদি ওর মধ্যে থাকে আপনার, তাতে কিন্তু এই জৈব সারই এই নিয়ন্ত্রণটা করে কিন্তু কিছুটা। এই এতগুলো কারণ কিন্তু আজকে জৈব সারের আছে কিন্তু, না হলে কিন্তু জৈব সারের এত গুণাগুণ এত কিছু লোকে জানতো না। এর জন্য বাজারেও এখন মোটামুটি যারা ভালো ভালো চাষ করছে সবাই কিন্তু এই জৈব সারের উপর ঝোঁক দিয়েছে। আপনি মিশ্র চাষ করুন, মিশ্র প্রোডাক্ট নিয়ে ইউজ করুন, তাতে কোনো অসুবিধা নেই, জৈবর সঙ্গে রাসায়নিক দিন কোনো অসুবিধা নেই, কিন্তু বেশ আপনাকে জৈব দিয়েই করতে হবে। যদি শুধু খরচার কম কিসের জন্য করেন তাহলে কিন্তু আপনার ভালো হবে না কিন্তু, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে।
তো আপনি যে প্রোডাক্টগুলো দেখালেন তার গুণগত মান হিসাবে তার দাম কিরকম আছে যদি আমাদের একটু বলে দেন,
হুম। দেখুন, আমি দাম আছে আমার অনেক রকমের আছে। তা আপনার এইখানে আমি একটা চার্ট করেছি, এটা হচ্ছে খুচরো, খুচরো চার্ট করেছি। যারা খুচরো নেয়, ভাবুন আপনার মহারাষ্ট্রে আছে, আপনার কেরলে আছে, তারপরে আপনার ধরুন আসামে যায় মাল, তা সেরকম লোক তো অনেকে আসতে পারে না, অনেকে নিতে চায়, একটু খুচরো নিতে চায়, তাই সেই খুচরোর ব্যবস্থাটা আমার যেরকম করা আছে, আবার পাইকারি ব্যবস্থাটাও করা আছে। হ্যাঁ, রিটেল, অনলাইন প্লাস পাইকারি সব ব্যবস্থাই করা আছে। কেউ ভাবুন যদি বস্তা সমেত নেয় তাহলে সেই বস্তা সমেত কিন্তু তার রেটটা আলাদা হবে। আর কেউ ভাবুন বস্তা লাগবে না, তার হয়তো দশ কেজি পনেরো কেজি লাগবে, তা সে তার রেটটা কিন্তু খুচরোর মধ্যে আসবে, ঠিক আছে? তা সেই রেট একটা আমি রেট করে দিয়েছি, যেহেতু এটা পুরো পিওর আর এখানে অফিসের মধ্যে সবকিছু রাখাও সম্ভব না।
ডাইরেক্ট বলুন।
তা এখানে হচ্ছে স্টিম বোন্ডাস দেখুন একটা আছে, এটা পঁয়ষট্টি টাকা করে দিয়েছি।
হুম
হ্যাঁ, তারপরে আপনার এই হাড়ের গুঁড়ো আছে দেখুন, অনেকগুলো কোয়ালিটি আছে, একটা হচ্ছে বাংলাদেশের আছে, একটা হচ্ছে ফাইভ স্টার আছে, ঠিক আছে?
হুম
এইগুলো ওই ষাট টাকা আছে, আর এইগুলো পঞ্চাশ টাকা কেজি আছে। আর এইখানে দেখুন বড় পাপড়ি সিংকুচি, হ্যাঁ, এটা একশো টাকা আছে। আর এইটা হচ্ছে ছোট পাপড়ি সিংকুচি, এটা পঁচাত্তর টাকা আছে। এটা হচ্ছে যেটা ফুলকি বলি মতিয়া স্পেশাল, সেটাও পঁচাত্তর টাকা। এগুলো সব পিওর কোয়ালিটির মধ্যে। সুপার ডাস্ট, এটা হচ্ছে কমার্শিয়াল, যেটা চাষের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে চাষের ক্ষেত্রে অনেকে শিংকুচি খোঁজে, সেটা হচ্ছে সুপার ডাস্ট, এটা পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, লেদার মিল্ক, এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। এই নিম খোল, এটা পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, কোকোপিট আছে, তার সঙ্গে হচ্ছে পারলাইট আছে। কোকোপিট এই জায়গায় কোকোপিট এখন দাম বেড়ে গেছে, কেরল থেকে আসে, এটা ষাট টাকা কেজি আছে।
হুম
হ্যাঁ, আর হচ্ছে পারলাইট, এটা হচ্ছে দুশো টাকা কেজি। আর পিটমস, এটা হচ্ছে ষাট টাকা কেজি। আর হচ্ছে ভার্মিকোলাইট, এটা হচ্ছে একশো আশি টাকা কেজি।
আর বাদাম খোল হচ্ছে পঁচাত্তর টাকা কেজি, বাদাম খোল হচ্ছে পঁচাত্তর টাকা কেজি।
এরকম চার, হ্যাঁ, বাদাম খোল পঁচাত্তর টাকা কেজি।
মানে এগুলো আপনারা খুচরো বিক্রি করছেন, মানে দু দশ কিলো যা নেবে তার জন্য এই রেটটা।
এগুলো তো খুচরো, কারণ অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য এই রেটটা আছে।
হোলসেল হলে তখন রেট একদম বদলে যাবে।
এবার পুরো বদলে যাবে, সেটা আমাকে ফোন করতে হবে। রাতের বেলা মোটামুটি আপনার আটটা থেকে এগারোটার মধ্যে আপনি ফোন করে যোগাযোগ করবেন।
আর কি যোগাযোগ করলে আপনি তার গাইডলাইন এবং প্রোডাক্টের দাম সব বলে দিচ্ছেন।
হ্যাঁ, গাইডলাইন আমি টোটালটাই সব সব বলে দেবো।
কিন্তু আপনাদের ডেলিভারি সিস্টেম কি আছে?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে দেখুন, যেরকম আমাদের সারা ইন্ডিয়াতেই মাল যায়, হ্যাঁ, তা সেরকম যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়, কেউ যদি ভাবে আমার এক টন দু টন মাল যায়, তাহলে আমরা গাড়ি করেই একবারে পাঠিয়ে দিই, ঠিক আছে। কেউ যদি ভাবে আবার দশ পনেরো কেজি মাল চায়, তাহলে অনলাইনে পাঠাতে হয়, সেরকম খুচরো। কিন্তু ট্রান্সপোর্ট সেরকম আছে, যে যেরকমভাবে যার বেশি লাগবে, যেইভাবে কেউ যদি ভাবে আমার ওর দোকানের জন্য দরকার, তাহলে সেরকমভাবে করবে।
মানে কুরিয়ার যেমন আছে, ট্রান্সপোর্টও সেরকম আছে।
সারা ইন্ডিয়াতে সেইভাবেই মাল যায় আমাদের, যেরকমভাবে ব্যবস্থা হবে সেরকমভাবে।
আচ্ছা, মানে অল ওভার ইন্ডিয়াতে হোলসেল হোক বা খুচরো
হ্যাঁ, ট্রেন আছে, ট্রেন আছে, বাস আছে, তারপর আপনার অনলাইন আছে, সবই আছে ব্যবস্থা, সব রকমই।
সব রকমই আপনারা পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আপনার এই যে আপনি অর্গানিক নিয়ে কাজ করছেন, তার জন্য এই তার উপরে সঠিক তথ্য বা আরো ডেটাবেস কিভাবে পেতে পারে?
অর্গানিক নিয়ে যে কাজ করছি তার যে ডেটাবেস আমরা দিতে পারি, সেটা আপনি ফোনের মাধ্যমে অথবা এখানে এসে জানতে পারেন, ফোনের মাধ্যমে জানতে পারেন। এবার আপনি কাজ করতে করতে আরও ভালো জানবেন যখন আপনি প্রোডাক্টটা নিয়ে ইউজ করবেন। হ্যাঁ, আমার পরামর্শ নিয়ে আপনি ইউজ করে দেখবেন, যখন আপনার প্রোডাক্টটা লাগানোর দেওয়ার পর আপনার যখন গাছের ভালো হবে। হ্যাঁ, আর এই প্রোডাক্ট এমনই একটা প্রোডাক্ট যেটা কিনা সবাই জানে, অলরেডি সবাই জানে, কিন্তু ভালো প্রোডাক্টটা কেউ পায় না।
হুম হুম
তা সেটার ক্ষেত্রে আপনার অসুবিধা কিছু হবে না।
ওকে, তো আপনাদের কোম্পানির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গেলেও তারা কাস্টমারের ফিডব্যাক হোক, ব্যবহার হোক, সেগুলো তারা
হ্যাঁ হ্যাঁ, সেখানেও আমি ছোট ছোট কি করে ইউজ হচ্ছে, কি কি আছে, কারণ এই একদম একদম সব সেগুলো করে দেবো।
কিভাবে দিতে হয়, ব্যবহার করতে হয়, সেগুলো সব পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, তো কিভাবে যোগাযোগ করবেন এখানে যারা আজকে ভিডিওটা দেখছেন, যারা ইন্টারেস্টেড, তারা কিভাবে যোগাযোগ করবেন যদি বলে দাও।
হুম, হ্যাঁ, এবার বলি যে ইউটিউব চ্যানেল যেটা আছে প্রাকৃতিক কৃষি বলেই, সেই প্রাকৃতিক কৃষি বলেই ইউটিউব চ্যানেলটাই আছে, ঠিক আছে, সেইখানে যেরকম দেখে নিতে পারবে।
হুম,
প্লাস এইখানে যদি আপনি আসেন, এটা হচ্ছে নিউ ব্যারাকপুরে। নিউ ব্যারাকপুরে এসে আপনি হচ্ছে যে দু নম্বর, যদি আপনি কলকাতা থেকে আসেন তাহলে আপনি হচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশনে নামবেন, যেই পারে নামবেন সেই পারে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ওইখান থেকে রিক্সা করে বলবেন তপতি স্কুল, তপতি স্কুলের সামনেই এটা আছে।
আপনাদের এই কোম্পানিটা।
হ্যাঁ, কোম্পানিটা মানে হ্যাঁ।
ওকে,
আর হচ্ছে আপনি যদি এদিক দিয়ে বারাসাত বনগাঁ থেকে আসেন, তাহলে সেই দিক থেকে যদি আসেন, সেই দিক থেকে এসে আপনাকে ওই সেই নিউ ব্যারাকপুরেই নামতে হবে। নেমে আপনাকে আবার ওই যেই পারে নামবেন তার অপোজিট দুই নম্বরে আসতে হবে, এসে আবার সেই সেম একই জায়গা। আর যদি বাস রুটে আসেন তাহলে আপনাকে বিডি কলেজে আসতে হবে, বিডি কলেজ থেকে স্টেশন আসতে হবে, স্টেশন থেকে আবার এখানে আসতে হবে।
বিটি কলেজ থেকে।
এই হচ্ছে ব্যাপার।
ওকে ওকে, তো
এবার আমাকে সবাই একটু বিকেলের দিকে আমি ব্যস্ত থাকি, বিকেল রাত আটটা থেকে এগারোটার সময় ফোন করবেন যদি ডিটেলস জানতে হয়, ঠিক আছে।
বা যা প্রোডাক্ট যদি নিতে হয়, বাই করতে হয়, তাহলে সন্ধ্যাবেলা।
প্রোডাক্ট যদি হ্যাঁ হ্যাঁ সব কিছু বাই করে হোয়াটসঅ্যাপ করবেন সব কিছু, আমি তো ব্যস্ত থাকি, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, আমরা স্ক্রিনের উপরে যে নাম্বার দিয়ে দিচ্ছি সেই নাম্বারে ফোন করবেন বা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি ডিটেলস জেনে নেবেন আর দাদার সঙ্গে কথা বলে নেবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে যদি অর্গানিক নিয়ে আরো তথ্য পেতে চান, আমরা চেষ্টা করবো দাদাকে আরো একবার অর্গানিকের ব্যাপার নিয়ে আরো আপনাদের সামনে তথ্য তুলে ধরার জন্য রিকোয়েস্ট করব।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং নিজেরাও ভালো থাকবেন। বাই।